আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো ভিনিয়ার বোর্ডের ফার্নিচারে লেকার পালিশ করার পদ্ধতি নিয়ে প্রথম পার্টের ভিডিও। তো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথমে যেই কাজটা করতে হবে, ভিনিয়ার বোর্ডের ফার্নিচারে সঠিক নিয়মে লেকার পালিশ করতে গেলে ভালো করে একশো বিশ পেপার দিয়ে নকশা এবং প্লেন, মানে ভিনিয়ার বোর্ডের যে প্লেন জায়গাটা ওইটাকে ভালো করে একশো বিশ পেপার দিয়ে ঘষে নিতে হবে। কারণ একশো বিশ পেপার দিয়ে যদি না ঘষেন তাহলে কিন্তু উপরের যে চুইসগুলা ওইগুলা একটু বেশি থাকবে, এবং আপনি যদি একশো বিশ পেপার দিয়ে ভালো করে ঘষে নেন তাহলে চুইসটা মোটামুটি কমে যাবে। ভালো করে একশো বিশ পেপার দিয়ে আপনারা সর্বপ্রথমে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পর ক্লিয়ার সিলার মারার জন্য ক্লিয়ার সিলার মিক্স করবেন। তো ক্লিয়ার সিলারের পরিমাণটা নিতে হবে এক লিটার। যদি আপনাদের বেশি বড় ফার্নিচার থাকে সেই ক্ষেত্রে এক লিটার ক্লিয়ার সিলার মিক্স করবেন ক্লিয়ার সিলার মারার জন্য। তো ক্লিয়ার সিলার নেবেন এক লিটার, তার সাথে হার্ডনার দিবেন, হার্ডনারের পরিমাণটা দিবেন হাফ লিটার। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আপনি আমার প্রত্যেকটা নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। হার্ডনার দেওয়ার পর আপনারা ফোর ফোর সিক্স দিবেন এক লিটার পরিমাণ। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর অবশ্যই যেই ফার্নিচারটার মধ্যে আপনারা ক্লিয়ার সিলারটা মারবেন ওইটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এবং ভিনিয়ার বোর্ডের ফার্নিচার যখন আপনি কাজ করবেন অবশ্যই হাত সিলার মারতে হবে ব্রাশ দিয়ে, তারপর আপনারা গান সিলার মারবেন, মানে উড ফিলার মারার পর আপনারা গান সিলারটা মারতে পারবেন। সর্বপ্রথমেই কিন্তু হাত সিলার মারতে হবে ব্রাশ দিয়ে। তো ক্লিয়ার সিলার কীভাবে মিক্স করতে হয় এই বিষয়টা তো আপনারা কম বেশি সবাই জানেন এবং আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। এবং আপনারা ব্রাশ দিয়ে কিভাবে ক্লিয়ার সিলারটা মারবেন এই বিষয়টাও দেখানো হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন আর আমার এই ফার্নিচার কালারের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আপনাদের কি পরিমাণ উপকার হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার একটা শেয়ারে আরও দশজন দেখতে পারে, শিখতে পারে, বুঝতে পারে। আমি চাই আপনারা আমার ভিডিওগুলো দেখে কিছুটা পরিমাণ শিখেন, কিছু হলে বুঝেন। আমি আপনাদের জন্যই কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো সবথেকে বড় কথা হলো আপনারা যখন ব্রাশ দিয়ে হাত সিলারটা মারবেন, সাইড এবং নকশার মধ্যে ভালো করে ক্লিয়ার সিলারটা মারবেন, যাতে ভালোভাবে ভিজে ক্লিয়ার সিলারটা ভালোভাবে মারতে পারেন কিংবা ওই বোর্ডটা যাতে ভালোভাবে ক্লিয়ার সিলারটা খায়, তা না হলে কিন্তু ফিনিশিং আসবে না সাইড এবং নকশার মধ্যে। ক্লিয়ার সিলারটা মারার পর আপনারা ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা সময় দিবেন। সময় দেওয়ার পর আপনারা দুইশো চল্লিশ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবেন নকশা এবং প্লেন সাইড। ভালো থাকবেন সবাই, দেখা হবে দ্বিতীয় পার্ট নিয়ে। আল্লাহ হাফেজ।